তো চলে এসেছি আবার আপনাদের জন্য ইলেকট্রিক হুইলস। আর ইলেকট্রিক হুইলসের স্টকটা প্রত্যেকবারের মতো লাইন আপ, লো বাজেট থেকে হাই বাজেট সমস্ত রকম গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবারে আমি ওই থেকে রিকোয়েস্ট করেছি যে প্রত্যেকবারে লিড অ্যাসিড দিয়ে অফারটা হয়, এবারে রিকোয়েস্ট করেছি যে প্রত্যেকটা গাড়িতে যদি লিথিয়াম দিয়ে কিছু অফার দেওয়া যায়, তো গাড়ির প্রত্যেকটা গাড়ির কী প্রাইস রয়েছে ডিটেলস জানবো। আর ভ্যারাইটি মানে মাল্টি ব্র্যান্ড যেটাকে বলে, এখানে কিন্তু মাল্টি ব্র্যান্ডের Electric Scooter অ্যাভেলেবেল রয়েছে। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের যে Electric Scooter কেনার রিকোয়ারমেন্ট আছে সেটা এই ভিডিওর মধ্যে ফুলফিল হয়ে যাবে। তো ওই দিকে কি ওইদের থেকে জানি কী অফার রয়েছে, আর সামনে যদি সরস্বতী পূজা আসছে টোয়েন্টি সিক্স জানুয়ারি রয়েছে, তো কী অফার রয়েছে সেটাও জেনে নিই। তো অভিদা বলো, বছর শুরুতে অলরেডি আমরা বর্ধমানে ভিডিও সবাইকে দেখিয়ে দিয়েছি, বর্ধমানে অফারও দেখিয়ে দিয়েছি, আর আমরা এখন কলকাতায় দাঁড়িয়ে আছি।
একদম একদম। এখন আবার কলকাতায় চলে এসেছি, কলকাতায় দাঁড়িয়ে আছি।
কলকাতাও কিছু অফার হবে নাকি?
আজকে তো আমাদের তো ধরো প্রত্যেকবার আমি লেড অ্যাসিড দিয়ে বা গ্রাফিন দিয়ে বলি, আমাদের এমনি গ্রাফিন ব্যাটারি ইউজ হয়।
হুম,
এবারে একটু লিথিয়াম দিয়ে সব কটাতে দাম বলবো, কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের কি লিথিয়াম আছে সেটা দিয়ে প্রত্যেকটা একটা প্রাইস একটা আনার চেষ্টা করেছি আমি।
আচ্ছা আচ্ছা,
তো কতটা কি করা যায় সেটা দেখি এবার।
বর্ধমানে তো ছিল পাঁচশো থেকে আড়াই হাজারের ডিসকাউন্ট, এখানে কি হবে?
এখানে তো ওটা তো তোমার গ্রাফিন ব্যাটারি দিয়েছিল না, তো এখানে মোটামুটি আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে আজকে প্রাইসটাই বলে দেবো, একদম ফাইনাল প্রাইস যেটা, একদম যেটা ফাইনাল প্রাইস, হোপফুলি সেটা খুব একটা খারাপ হবে না।
হ্যাঁ, মানে যেটা ডিসকাউন্টেড প্রাইস আর কি।
প্রত্যেকটা গাড়িতে আমরা ক্যালকুলেশন করে নিয়েছি মোটামুটি।
চলো, তো সবার আগে আচ্ছা, তো অ্যাড্রেসটা বলে দাও কীভাবে আসবে এখানে।
অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে চিনার পার্ক, মন্ডলপাড়া লেন।
হুম
এখানকার দুটো আসার কানেক্টিভিটি হচ্ছে, সেটা হচ্ছে চিনার পার্ক ক্রসিং আর একটা হচ্ছে হলদিরাম ক্রসিং ভিআইপির ওপরে। তো নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে শিয়ালদহ, সরি বিধাননগর। বিধাননগর থেকে এয়ারপোর্ট আসা যে কোনো বাস ধরলেই এখানে আরামসে আসা যাবে। এছাড়া গুগলে লোকেশন দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন করে নেবে। আর উল্টো দিকে দেখো, ওদিকে সিক্স লেন রয়েছে, উল্টো দিকে এইচডিএফসি ব্যাংক, আর এইদিকে আমরা আছি পালকির একদম পাশের গলিতে।
হুম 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 পালকির একদম পাশের গলিতেই আছে। আর যারা বুঝতে পারবে না, স্ক্রিনে ফোন নাম্বার চলছে, একবার ফোন করে নিন।
হ্যাঁ, সার্ভিস রোডের ওপর দোকান তো, এখানে তিন চারখানা রাস্তা, বুঝতে অসুবিধা হলে আমাদেরকে ফোন করলেই গাইড করে দেবো, কোনো চাপ নেই।
হুম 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 একদম। তো প্রত্যেকবারের মতো আমি দেখিয়ে দিই কী কী গাড়ি রয়েছে এখানে। কুবের আছে, Yakuza রয়েছে, এদিকে কুবের, Yakuza, এটাও Yakuza, অ্যাস্টার রয়েছে, অ্যাস্টারের বড় মানে যেটা প্রো প্লাস সেটাও রয়েছে, তুনওয়াল আছে, তুনওয়ালের এই মডেলটাও চলে এসছে।
হ্যাঁ, ওই প্রো,
তা আজকে মোটামুটি প্রত্যেকবারের মতো লো লোয়ার রেঞ্জ থেকে হাই রেঞ্জ সমস্ত রকম গাড়ি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যেরকম লাইন থাকে আমাদের লো থেকে একদম হাই।
ওলাটা কোথায় গেল? ওলা পাবে না নাকি?
ওলাটা একটু বাইরে গেছে একটু কাজের জন্য, আবার কয়েকদিনের মধ্যে অ্যাভেলেবেল, টেস্ট ড্রাইভের গাড়ি অ্যাভেলেবেল থাকে।
হুম, কিন্তু বুকিং যদি কেউ করতে চায় করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সে করতেই পারে।
চলো, আর আরেকটা জিনিস সেটা বলে দাও, দোকান খোলার সময়টা বলে দাও, আর তোমার ফিনান্স ব্যাপারটা বলে দাও।
উইকলি আমাদের মানডে ক্লোজ থাকে, মানডে হচ্ছে আমাদের উইক অফ।
হুম হুম হুম
বাকি আমাদের মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকি।
আটটা বন্ধ। আর আর বর্ধমানের শোরুমটার অ্যাড্রেসটা বলে দাও, যেহেতু আমরা ওখানে গেছিলাম অলরেডি দেখিয়েছি।
বর্ধমানে অ্যাড্রেসটা হচ্ছে সাতগেছিয়া, মেমারি হচ্ছে ওখানকার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন।
হুম হুম
ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান, মেমারি থেকে দশ বারো কিলোমিটার মতন ডিস্টেন্স আছে। আর ওটা কালনা বর্ধমান মেন রোডের রাস্তার ওপরই, রাস্তার ওপরই, তো ওটা পয়েন্ট আউট করে নেওয়া খুব ইজি।
একদম রাস্তার উপরেই আছে। আর আমি আই বাটনে দিয়ে দিচ্ছি ওখানকার ভিডিওটা, যারা দেখতে চায় আই বাটনে ক্লিক করে নিয়ে ওটা দেখতেও পারে। তো চলো বেশি দেরি করবো না, তাহলে আজকে কুবের থেকেই শুরু করি নাকি?
হ্যাঁ, সিঙ্গেল লাইট কুবের যা বলবে,
কুবের রয়েছে, ইয়াকুজা রুবি রয়েছে, রুবিতে প্রত্যেকবারই শুরু হয়, আজকে কুবের চলে এসেছে ফার্স্ট
ফার্স্ট সিঙ্গেল লাইট চলে এসছে।
একদম।
একটু নর্মাল প্রত্যেকটা গাড়িতেই দেখো সেম ফিচার্স থাকে, তো ওই ফিচার্স নিয়ে বারবার কিছু বলছি না।
হুম
One two three reverse mode, parking mode, cruise control, এই ten inch wheel, eleven inch wheel, tubeless, এসব তো আছেই।
হুম হুম
খালি
তো কোন আজকে মোটামুটি এটাতে সিঙ্গেল লাইটের কোন কোনগুলোতে টেন ইঞ্চি হুইল আমি বলে দিচ্ছি। টু এই ইয়াকুজা ইউটিলিটি প্রো এই পর্যন্ত পেয়ে যাচ্ছে টেন ইঞ্চি টায়ার্স দিয়ে।
একদম
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ভ্যারিয়েন্ট রয়েছে টেন ইঞ্চি টায়ার্স দিয়ে।
টেন ইঞ্চি টায়ারে ডিস ব্রেক, হ্যাঁ ডিস ব্রেক মোটামুটি সব গাড়িতেই থাকে।
আর ডিস্ক ব্রেক তো আছেই, প্রত্যেকটা ডিস্ক ব্রেক রয়েছে। হুম হুম
তো এটাই আমাদের তো এখন মোটামুটি ধরো সবই গ্রাফিন ব্যাটারি ইউজ করি, তো বর্ধমানে আমি আগেও বলেছিলাম।
হুম হুম হুম
তো এইটা হচ্ছে স্টার্টিং আমরা রেখেছি, এটাই আমাদের বেস্ট মডেল একদম।
হুম
আমি তো আটচল্লিশ ভোল্ট কখনোই প্রমোট করি না, ষাট ভোল্ট পাঁচটা ব্যাটারি যেটা সিস্টেম সেটাই রাখি।
একদম হ্যাঁ। হুম হুম
পাঁচটা ব্যাটারি মানে ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার গ্রাফিন ব্যাটারি দিয়ে এটার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা একদম।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সেক্ষেত্রে মাইলেজটাও বলে দাও।
মাইলেজ পাবে তোমার হচ্ছে সেভেন্টি থেকে এইটটি কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবে সে।
হুম হুম
টপ স্পিডটা আমি তো কোনো ভিডিওতেই বলি না, ওটা জানতে গেলে আমাদেরকে ফোন করতে হবে।
<laughs> রাইট,
আর বাকি মোটামুটি এখানে যা টেন ইঞ্চি হুইলের গাড়ি দেখবে সবই হাজার ওয়াটেরই মোটর আছে,
হাজার যে কোনো টেন ইঞ্চি দেখালাম, মানে ওই ইউটিলিটি প্রো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ইউটিলিটি প্রো পর্যন্ত পাঁচ সবকটাই হচ্ছে হাজার ওয়াটের মোটর হবে।
সবকটাই হাজার ওয়াটের মোটর আছে। তো চালিয়ে কমফোর্ট আছে, এটা নিয়ে কোনো ব্যাপার নেই।
হুম
আর স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি যেটা প্রত্যেকটা জিনিসে থাকে আর কি, গ্যারেন্টি বলো ওয়ারেন্টি বলো, one year battery motor controller, আর লিথিয়াম ব্যাটারি হলে ব্যাটারিতে তিন বছর যেটা স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি থাকে, মোটর কন্ট্রোলারে এক বছর থাকবে।
হুম হুম তিন বছর, হ্যাঁ। হুম
এবার এটা থেকে স্টার্টিং আমাদের উনচল্লিশ পাঁচশো, রুবি হচ্ছে উনচল্লিশ,
উনচল্লিশ হাজার পাঁচশো রুবি উনচল্লিশ মানে আটত্রিশ পাঁচশো ছিল তো।
আটত্রিশ পাঁচশো ছিল, এখন একটুখানি ক্যারিং এর জন্য একটু পাঁচশো টাকা মতন এদিক ওদিক হচ্ছে, উনচল্লিশ পাঁচশো উনচল্লিশ।
আচ্ছা, তাহলে উনচল্লিশ পাঁচশো উনচল্লিশ। এটা দেখলাম গ্রাফাইন দিয়ে বলছো, লিথিয়ামে বলো, অনেকদিন লিথিয়ামে অফার দাও নি, লিথিয়ামে অফার দিও।
হ্যাঁ, এগুলো গ্রাফিন দিয়ে বলছি, হ্যাঁ লিথিয়াম দিয়ে বলছি। লিথিয়াম হচ্ছে, আমি বেস মডেলটা বলে দিচ্ছি, ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার যেটা দিয়ে স্টার্ট হবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে ব্যাটারিতে, এবং আমাদের সমস্ত ব্যাটারি হচ্ছে স্মার্ট বিএমএস দেওয়া।
হুম আচ্ছা,
এবার স্মার্ট বিএমএস তোমাকে আমি দেখিয়েও দিচ্ছি, এটা আমার মোবাইলটা
হুম আগে বলো ব্যাটারিটা কোন কোম্পানি ব্যাটারি বা কি আছে সেটা একটু বলে দাও।
ব্যাটারি আমার রেপুটেড কোম্পানির একটা ব্যাটারি আছে, দিল্লি বেস কোম্পানির ব্যাটারি আছে, তো এর ফিচার্সটা অনেকটা বেশি আছে।
হুম হুম আচ্ছা,
এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে যা অ্যাম্পিয়ার তোমার আমরা বলছি আর কি, ধরো এটা sixty volt twenty four ampere, তুমি বুঝছো কি করে স্টিকারিং করা আছে ওপরে, তাছাড়া তো বোঝার কোনো উপায় নেই।
হুম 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 একদম হ্যাঁ,
স্মার্ট বিএমএস এর ক্ষেত্রে কি হয়, তোমার যখন মোবাইলটা ওখানে কানেক্টিভিটি হয়ে যাবে তখন তোমার অ্যাম্পিয়ারটা টোটাল তুমি একদম দেখতে পাবে, ভোল্টেজটা দেখা খুব ইজি, ব্যাটারি অ্যাম্পিয়ারটা দেখা অতটা ইজি নয়।
একদম ভোল্টেজ দেখে ইজি, দেখিয়ে দাও তাহলে।
সেজন্যই তোমাকে বলছি একবার দেখিয়ে দিই। এখানে দেখো এটা কানেকশন হয়ে আছে এখন এই ব্যাটারিটার সঙ্গে, হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে
আচ্ছা, মানে আমরা বিএমএস থেকে হচ্ছে কানেকশনটা করেছি এখান থেকে, তাই তো?
একদম, twenty three point nine four মানে চব্বিশ অ্যাম্পিয়ার, একটুখানি হয়তো চার্জ ইয়ে হয়েছে।
আচ্ছা, হুম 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 হুম
এখানে তুমি ব্যালেন্সিং চালু করা আছে, পোটেনশিয়াল প্রোটেকশন দেওয়া আছে, ভোল্টেজ এখানে দেখা যাচ্ছে কোন high voltage, low voltage, average voltage কি আছে, কতবার ব্যাটারিটা চার্জ ডিসচার্জ হয়েছে, সাইকেল কাউন্টিং হচ্ছে, টেম্পারেচার, টোটাল সেলের কোনটা কি চেঞ্জ হচ্ছে, টোটাল ডিটেলসটা এখানে তুমি পেয়ে যাবে।
হুম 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 আচ্ছা, সাইকেল ইন্ডেক্স, আচ্ছা দুবার, বাহ। হুম হুম ব্যাটারির সেলের রয়েছে, বাহ
এবার আরো একটা জিনিসের মধ্যে আছে, গাড়িটা এখন আছে পার্কিং মোডে, ঠিক আছে, এটাকে আমি নিয়ে এলাম হচ্ছে সরি রেডি মোডে নিয়ে এলাম।
বাহ। হুম হুম রেডি মোডে নিয়ে এলাম, হ্যাঁ।
রেডি মোডে নিয়ে আসার পর যখনই আমি এখানে অ্যাক্সিলারেশন দেবো, দেখো এখানে একটা এস্টিমেটেড টাইম দেখাচ্ছে,
হুম এই ওপরে দেখাচ্ছে রিমেনিং ক্যাপাসিটি আর এখানে এস্টিমেটেড টাইম।
এস্টিমেটেড টাইম মানে গাড়িটা কতক্ষণ তোমার চলবে এই স্পিডে,
হুম এই স্পিডে। আচ্ছা, এখানে এই স্পিডে কতক্ষণ চলবে সেটা এখানে দেখাচ্ছে।
এই সেটা
আবার স্পিড কমিয়ে দিলে টাইমিংটা টাইমিংটা বেড়ে যাচ্ছে আর কি।
স্পিড কমা কমা বাড়ানো করলেই টাইমিংটা কিন্তু চেঞ্জ হচ্ছে সবসময়,
ও বাহ, এটা হেভি ফিচার্স দিয়েছে।
এবং তুমি রিমেনিং ক্যাপাসিটিটাও পাচ্ছ,
রিমেনিং ক্যাপাসিটি আছে, তার সাথে আরেকটা জিনিস এখানে ভোল্টেজটাও দেখাচ্ছে আর কি।
ভোল্টেজটাও কমতে কতটা কমবে বাড়বে সেটাও তুমি এখান থেকে দেখতে পাচ্ছ।
হুম বাহ।
Sixty six point seven three আছে, যখনই তোমার এখানে লোড পড়বে তখন এটা আস্তে আস্তে কমতে শুরু করবে, সিক্সটি সিক্স সিক্সটি কম কমে যাচ্ছে, এস্টিমেটেড টাইম চেঞ্জ হচ্ছে, রিমেনিং ক্যাপাসিটি চেঞ্জ হচ্ছে।
হুম ভোল্টেজটা তো কমবেই, রাইট। হুম আর আর যারা সেল ব্যালেন্স এখানে একটু দেখি তো সেলগুলো, এখানে সেল ব্যালেন্স যারা করতে চায় এখানে সেল ব্যালেন্সিং অপশন রয়েছে। এটা এটা অফ রয়েছে, অন করে দিলে অটো ব্যালেন্স যেটা বলে আর কি।
হ্যাঁ, ব্যালেন্সিং অপশন রয়েছে, অন করে দিলে অটো অটো ব্যালেন্সিং চলবে।
হুম
মানে টোটাল যতটা ফেসিলিটি ফিচার্স একটা তোমার ইয়েতে থাকে ব্যাটারিতে দরকার, সবটাই এর মধ্যে দেওয়া আছে।
বাড়িতে দরকার, ব্যাটারিতে দরকার আর কি
তবে ব্যাটারি ওই ফেটে যাওয়া ফুটে যাওয়া এই যে ভয়ের ব্যাপার, সেই ভয়ের ব্যাপারটা কিন্তু নেই, একদম আলট্রা মডার্ন বিএমএস দেওয়া আছে।
নেই আর কি। তাহলে
এবং ওই আরেকটা কথা বললাম তোমাকে, আমি যে বলে দিচ্ছি চব্বিশ অ্যাম্পিয়ার, তুমি চব্বিশ অ্যাম্পিয়ারটা বুঝবে কি করে?
হুম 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 ফোনেই দেখা যাচ্ছে
তো তুমি এখানে বুঝতে পারবে, ফোনেই দেখা যাচ্ছে যে চব্বিশটা চব্বিশই আছে, সেটা ডিক্রিজ করছে, আবার যখন তুমি চার্জ দেবে তখন সেটা ইনক্রিজ করবে, তাহলে প্রপার হিসাবে রইলো একটা
একদম একদম। এটা শুধু চব্বিশের ক্ষেত্রে না, যত হাই নেবে তত সব পুরোই দেখা যাবে।
টোটাল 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 চব্বিশ হোক, উনত্রিশ হোক, চৌত্রিশ হোক, বিয়াল্লিশ হোক, যা নেবে সেম টোটাল।
হুম
অ্যাম্পিয়ারে কোনো কাটালমেন্টের কোনো সিস্টেম নেই না।
তাহলে প্রাইসটা কি হাই হবে নাকি?
প্রাইস আমরা চেষ্টা করি যে অ্যাফোর্ডেবল রাখা।
আচ্ছা,
এটা সিক্সটি ভোল্ট টোয়েন্টি ফোর অ্যাম্পিয়ারে আছে, সিক্সটি ভোল্ট টোয়েন্টি ফোরেরই আমি প্রাইসগুলো বলতে বলতে যাবো সব।
হুম সিক্সটি ভোল্ট টোয়েন্টি ফোর অ্যাম্পারের মাইলেজ কত যাবে?
এটা ধরে নাও সেভেন্টি সত্তর।
সত্তর। আচ্ছা,
দেখো নর্মালি হাজার ওয়াটের যদি মোটর থাকে তাহলে সিক্সটি ভোল্ট টোয়েন্টি ফোর অ্যাম্পিয়ারের যদি তোমার ব্যাটারি হয় তাহলে সেভেন্টি সে মাইলেজ দেবে।
হুম আচ্ছা,
যদি উনত্রিশ অ্যাম্পিয়ারের হয় তাহলে সেটা মোটামুটি পঁচাশি নব্বই এরকম দেবে।
হুম
যদি চৌত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি হয় হাজার ওয়াটের মোটর একশো থেকে একশো দশ দেবে, একশো থেকে একশো দশ হাজার ওয়াটের মোটর দেবে।
একশো প্লাস তো যাবেই, হ্যাঁ। হুম হুম
সুতরাং চৌত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারিতে যদি তোমার নব্বই মাইলেজ হয়, পঁচাশি মাইলেজ হয়, তাহলে কিন্তু সেটা চৌত্রিশ অ্যাম্পিয়ার অ্যাকচুয়াল হচ্ছে না।
কিন্তু সেটা তো এই তোমার যেহেতু বিএমএস লাগানো হয়েছে আমরা তো দেখতেই পাবো এটা ইজিলি।
হ্যাঁ, সেটা তুমি স্পষ্ট বুঝতে পারো যে চৌত্রিশটা অ্যাকচুয়াল চৌত্রিশই আছে, চব্বিশটা অ্যাকচুয়াল চব্বিশই আছে, উনত্রিশটা অ্যাকচুয়াল উনত্রিশই আছে।
একদম একদম, হ্যাঁ। হুম
তো স্টিকারিং এর উপর ভরসা নয়, এক পুরো বিএমএস এর উপর ভরসা, ডিজিটালি একদম সব জিনিসটা লাগে এক্স্যাক্টলি সব ফেসিলিটি এর মধ্যে রয়েছে, তুমি তো বুঝতেই পারলে।
পুরো বিএমএস এর উপর ভরসা, মানে ব্যাটারির লাইফ দেখতে পাচ্ছি আর কি পুরো। একদম।
তো এটাতে তোমার ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার দিয়ে এটার প্রাইস রাখ আমরা এখন প্রাইস রেখেছি forty five thousand forty five thousand
পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে লিথিয়াম দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, এ তো অ্যাফোর্ডেবল, এ তো মানে স্মার্ট বিএমএস নিয়ে,
লিথিয়াম দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা উইথ স্মার্ট বিএমএস। হ্যাঁ, এবং স্মার্ট বিএমএস এ তোমাদের দেখিয়ে দিলাম যে নর্মাল স্মার্ট বিএমএস নয়, কতটা ফিচার্স আছে এর মধ্যে।
মানে এটা দিয়ে পঁয়তাল্লিশ, তাহলে লিথিয়াম মানে লিড অ্যাসিড গ্রাফাইন নেবে কেন মানুষ?
এটা দিয়ে পঁয়তাল্লিশ। এটা আমরা চেষ্টা করেছি একটা প্রাইস পয়েন্ট আনার, গ্রাফাইন দিয়ে পঁয়তাল্লিশ, তিন বছরের ওয়ারেন্টি,
উনচল্লিশ পাঁচশো তুমি বলছো গ্রাফাইন দিয়ে, আর পঁয়তাল্লিশ বছর লিথিয়াম দিয়ে, তিন বছরের ওয়ারেন্টি নিয়ে, মানে তাহলে পাঁচ হাজার, আর এদিকে ধরো তোমার এক হাজার, মানে পাঁচশো টাকা, মানে পাঁচ হাজার পাঁচশো টাকা এক্সট্রা দিলে লিথিয়াম পেয়ে যাচ্ছে স্মার্ট।
পাঁচশো টাকা। লিথিয়াম পেয়ে যাচ্ছে উইথ স্মার্ট বিএমএস। এমন নয় যে স্মার্ট বিএমএস করতে গেলে আরো দু হাজার টাকা বেশি দিতে হবে, এসব কোনো গল্প নেই।
তাহলে রুবিও কি সেম সেম প্রাইসে চলে আসবে তাহলে forty five thousand, এটাও পেয়ে যাচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ডের ষাট চব্বিশ দিয়ে, আর এটাও মাইলেজ যা বললাম সত্তর মতো মাইলেজ পেয়ে যাবে।
Rubio same price forty five thousand, ষাট চব্বিশ, সত্তর মতন মাইলেজ পাবে।
আর একটা জিনিস আমি বলে দিই, এই যে গাড়িগুলো এত গাড়ি গাড়ি রয়েছে এগুলো সব ষাট চব্বিশ দিয়ে তুমি বলছো, কিন্তু
তুমি যত মাইলেজ চাইবে তত ইনক্রিজ করা যাবে। তুমি চৌত্রিশ করে নাও, একশো দশ মাইলেজ পাবে, কোনো ব্যাপার নেই। তুমি বিয়াল্লিশ করে নাও,
এরকমই প্রাইস আশেপাশে, মানে ভালোই প্রাইস পাবে, তাই তো?
একদম আসল খুব সামথিং এদিক ওদিক করতে থাকবে সবসময়, খুব সামথিং।
এরপরে আর ডিসকাউন্টের কোনো জায়গা থাকছে না আর কি।
যেহেতু বেসটা মানুষ আমি বলে দিলাম, রিকোয়ারমেন্টটা যে অনেকেরই বেস থাকে, সেই জন্য বেসটা আমি বলে দিলাম।
হুম হুম
এবার তুমি ধরো এটাকে যদি উনত্রিশ অ্যাম্পায়ার করো, তাহলে কত টাকা হার্ডলি ডিফারেন্স হবে, বিলো ফিফটি গাড়ি প্রাইস থাকবে, বিলো ফিফটি থাকবে।
বিলো ফিফটি থাকবে,
তুমি ওতে টোয়েন্টি নাইন অ্যাম্পায়ারে নিয়ার অ্যাবাউট আরামসে এইটটি ফাইভ থেকে নাইনটি কাছাকাছি তুমি মাইলেজ পাবে,
আশি নব্বই চলে যাবে মনে হয়। দুর্দান্ত অফার এটা। তো ফার্স্ট আমাদের কুবেরের গাড়ি রয়েছে, কুবেরের গাড়ি সিঙ্গেল লাইট, এটা পাচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ডে ষাট চব্বিশ দিয়ে। রুবিও পেয়ে যাচ্ছে সেম প্রাইস ষাট চব্বিশ দিয়ে ফর্টি ফাইভ থাউজেন্ডে।
সেম প্রাইস.
নেক্সট এবার double light, কুবেরের ডাবল লাইট আছে, ইয়াকুজার নিয়েও রয়েছে।
Next double light, ইয়াকুজারও ডাবল লাইট আছে।
হুম
দামের এমন কিছু ডিফারেন্স নেই, সামান্য ডিফারেন্স দু হাজার টাকা, ও না পঁয়তাল্লিশ, এটা সাতচল্লিশ, এটাও সাতচল্লিশ,
দু হাজার টাকা মানে সাঁত্রিশ, এই সরি হ্যাঁ সাতচল্লিশ, এটাও সাতচল্লিশ না, মানে কুবেরের ডাবল লাইট যেটা ডুয়েল কালারে রয়েছে, এটা এটাই কালারটা অলওয়েজ থাকে এই কালারটা, এটাও ten inch tyre, disc brake দিয়ে, বাকি ফিচার সবই একই আছে। এই দুটো গাড়ি এটাও পেয়ে যাচ্ছে সাতচল্লিশ সাতচল্লিশ।
হ্যাঁ সাতচল্লিশ সাতচল্লিশ।
কি করছো কি?
তারপরেরটাই আসি,
এটা গ্রাফাইন দিয়ে প্রাইসটাও বলে দাও,
এটা গ্রাফাইন দিয়ে প্রাইস আছে তোমার তেতাল্লিশ হাজার টাকা,
তেতাল্লিশ, মানে তেতাল্লিশ তেতাল্লিশ আবার সাতচল্লিশ সাতচল্লিশ।
হ্যাঁ চার হাজার টাকা ডিফারেন্স, সামথিং একটু বেশি দিলেই লিথিয়াম
আরে কি করতে যাচ্ছ তুমি আজকে? রুবিতে ছিল ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের ডিসকাউন্ট, মানে এই সিঙ্গেল লাইটে ছিল ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এটাতে আবার চার হাজার টাকার গ্যাপ রয়েছে, মারাত্মক অফার করে দিচ্ছে।
গ্যাপ রয়েছে
তো এগুলো যারা আমি বলে দিই, এই গাড়িগুলো যারা নিতে চায় বেশি মাইলেজ দিয়ে পেয়ে যাবে।
একদম। তুমি ব্যাটারি অ্যাম্পিয়ার বাড়ালি এবং বেশি ফিচার্স তোমাকে যা দেখালাম সেম থাকবে।
হুম হুম
মাইলেজ তুমি যদি এটাকে বলো যে আমার একশো দশ করে নেবো মাইলেজ, আমি খুব একটা হেল অ্যান্ড হেভেন তোমার দামের ফারাকও হবে না।
হুম
এবং চৌত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিতে তোমার এমনি হাজার ওয়াটের মোটর হলে একশো থেকে একশো দশ মাইলেজ দেবেই, এটা নর্মাল ব্যাপার।
দেবেই পাবি, হ্যাঁ। হুম হুম হুম
এটার জন্য তোমাকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ পঞ্চান্নতে উঠতে হবে না।
চলো এবার ইউটিলিটি প্রোতে চলে আসি।
ইউটিলিটি প্রো কত টাকা দাম হতে পারে বলো ডিফারেন্স?
কোনো আইডিয়া নেই, তুমি যা আজকে প্রাইস দিচ্ছ মানে মারাত্মক, আর বিএমএস দিয়ে, স্মার্ট BMS, হ্যাঁ smart BMS দিয়ে।
হ্যাঁ স্মার্ট বিএমএস, বিএমএস দিয়ে না, B M S of smart B M S with all this feature.
তো এটা কত হবে বলো, এটা প্রাইস বলো দাও।
এটা forty nine,
Forty nine, below fifty, মানে লিথিয়াম দিয়ে।
হ্যাঁ ওর থেকে দু হাজার টাকা বেশি লিথিয়াম দিয়ে।
শখ হয়ে যাচ্ছি তো আমি মানে।
ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে, forty nine thousand price, three years তোমার ব্যাটারি ওয়ারেন্টি যেরকম থাকে, with smart B M S,
হ্যাঁ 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 smart B M S দিয়ে ষাট ভোল্ট চব্বিশ ampere only forty nine, মানে এখনো পঞ্চাশের নিচেই চলছে।
only forty nine. এখনো পঞ্চাশের নিচেই চলছে।
অ্যাস্টারের অ্যাফেয়ার, হুম, এটাও কত ফর্টি নাইন নাকি?
অ্যাস্টারের অ্যাফেয়ার, এটা বারো ইঞ্চি চাকা আছে,
ও আচ্ছা হ্যাঁ, এটা বারো ইঞ্চি চাকা রয়েছে, রাইট। হুম,
বারোশো ওয়াটের মোটর আছে।
ও হ্যাঁ, এটা বারোশো টাকা, তাহলে দু তিন হাজার টাকা বাড়াবে ওটা।
আবার দু তিন হাজার টাকা বাড়িয়ে কি হবে, এটাও ফর্টি নাইন।
এটাও ফর্টি নাইন, মানে অ্যাস্টার অ্যাফেয়ার, এটা কালার অপশনটাও তো আছে,
হুম, এটা তো আর একটা কালার হয়, সেটা
এইরকম কালার আছে একটা,
মানে পার্পেল টাইপের কালার হয়, ডুয়েল কালার হয়, সেটা সেই কালারটা হয়।
ডুয়েল কালার আছে, সেটাও অ্যাভেলেবেল আছে, সেটাও পেয়ে যাবে ফর্টি নাইন, মানে forty five thousand, forty seven thousand, forty nine thousand, মানে দুটো দুটো অপশন, মানে জোড়া জোড়া দিচ্ছে আজকে নাকি?
হুম হুম ফর্টি নাইন।
তাহলে কি এই দুটো জোড়া জোড়া হবে নাকি?
না, এই দুটো জোড়া জোড়া হবে না, এই এর সঙ্গে তো কারোর কোনো সম্পর্ক নেই, টুনওয়ালের সঙ্গে কারোর কোনো সম্পর্ক নেই।
তুনুওয়ালের সাথে, হ্যাঁ এটা রাইট।
তারপর দেখো ফোন চলে এসেছে আমার কাছে কোম্পানি থেকে, ওটা চাপে রয়ে যাবে।
তো আমি আরেকটা এটা রিপিট করে দিই, অ্যাস্টারের অ্যাফেয়ার টুয়েলভ ইঞ্চি হুইল দিয়ে পেয়ে যাচ্ছে ফর্টি নাইন থাউজেন্ড, ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে তিন বছরের ওয়ারেন্টি উইথ স্মার্ট বিএমএস।
হ্যাঁ,
আর যারা গ্রাফাইনে নিতে চায়
এটা গ্রাফাইনে নিতে চাইলে গ্রাফাইনের দামটা আসবে forty seven thousand,
forty seven, এটাতে দু হাজার টাকার মাত্র ডিফারেন্স হয়ে গেল, কি অবস্থা!
দু হাজার টাকা মাত্র ডিফারেন্স।
তাহলে গ্রাফাইনে নেবে কেন মানুষ? মানুষ তো লিথিয়ামই নেবে।
হ্যাঁ, লিথিয়াম আমরা তো, আমি তো আজ তোমায় সেটাই বললাম যে আমি আজকে প্রাইস গুলো বলে দেবো, সেটাই একদম মানে ফাইনাল প্রাইস, আর ওটা কাট টু কাট প্রাইস থাকবে না, ওইটা থেকে আর কিছু করার জায়গা নেই, সেটা তুমিও বুঝতে পারছো।
হ্যাঁ, আর এক টাকাও এদিক ওদিক হবে না আর কি। তো অবশ্যই আর কিছু করার জায়গা নেই।
আমি যে রেটটা অফার করছি এবং যে কোয়ালিটিটা মেনটেন করে রেটটা অফার করছি, কারণ দেখো ব্যালে স্মার্ট বিএমএস তো তোমার থাকলেই হবে না, স্মার্ট বিএমএস এর সঙ্গে সঙ্গে তোমাকে তো আমি আগে দেখিয়েছিলাম যে বিএমএস এর সঙ্গে তুমি যতগুলো সেন্সার যোগ করবে তত দাম বাড়তে থাকবে।
স্মার্ট বিএমএস এর দামই তো তিন হাজার টাকা। হ্যাঁ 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 একদম।
তো সেন্সার আমি যখন এতগুলো জোড়া আসছে, তার প্রাইসটা তো সে একদম কাট টু কাট করে রেখেছি না,
হুম, তো আজকে মোটামুটি যা তুমি অফার দিচ্ছ, মোটামুটি গ্রাফাইন আর লিড অ্যাসিডের গল্প ভুলে যাও আর কি। হ্যাঁ
চেষ্টা করেছি কিছুটা ম্যাচ করানোর।
চলো এবার আসল খেলা তো এখানেই, বড় গাড়িতে। হ্যাঁ, বড় গাড়িতে এটাই গাড়িটা প্রজেক্টার হেডল্যাম্প দিয়ে রয়েছে। এই গাড়িটা সব থেকে বেশি ডিমান্ডিং গাড়ি। টুয়েলভ ইঞ্চি হুইল সামনেও রয়েছে ডিস্ক ব্রেকের সাথে, পিছনেও রয়েছে টুয়েলভ ইঞ্চি হুইল। এটা হচ্ছে অ্যাস্টারের লিবার্টি।
অ্যাস্টার লিবার্টি,
চলো প্রাইসে চলে আসি সোজাসুজি।
এটা তোমার যদি ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ারে হয়,
চব্বিশ অ্যাম্পিয়ার এটা দিয়ে মনে হচ্ছে একটু কম হয়ে যাবে, একটু বাড়িয়ে বলো এটাতে।
এটা ষাট ভোল্ট উনতিরিশ অ্যাম্পিয়ার করতে পারে, চব্বিশ অ্যাম্পিয়ার করলেও অসুবিধা কিছু নেই।
হুম, আচ্ছা চব্বিশশো প্রাইস বলো, উনত্রিশশো প্রাইস বলো।
ষাট থেকে পঁয়ষট্টি মতন তোমার চব্বিশে মাইলেজ পাবে।
তো অ্যাস্টারের লিবার্টিতে সোজা প্রাইসে চলে আসি, প্রাইস শেয়ার করে দাও।
এটা তোমার ষাট চব্বিশ লাগাতে পারো, ষাট চব্বিশ ব্যাটারি তো সবেতেই যায়, কোনো অসুবিধা নেই।
হুম হুম
মাইলেজ একটু কম, বারোশো ওয়াটের মোটর তো দুটি বারো ইঞ্চি চাকা, এটা তোমার ওই সত্তর মাইলেজ দিতে পারবে না, ওই ষাট বাষট্টি পঁয়ষট্টি এর মধ্যে ঘোরা ঘোরা করবে চব্বিশে যদি করো।
হুম হুম
তো একটা যদি চব্বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে তাহলে দাম আসবে তোমার হচ্ছে উনষাট হাজার, Fifty nine.
ফিফটি নাইন। আচ্ছা,
আর যদি উনত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি হয় তাহলে তোমার দাম আসবে হচ্ছে তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা, সিক্সটি থ্রি, মানে চার হাজার টাকার গ্যাপ। সেটাতে মাইলেজ মোটামুটি এইটটি প্লাস,
তোমার টোয়েন্টি নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি হলে এইটটি পেয়ে যাবে।
এইটটি পেয়ে যাবে, তাই তো?
হুম, আর থার্টি ফোর অ্যাম্পিয়ারের ব্যাটারি হলে হান্ড্রেড প্লাস দেবে।
হান্ড্রেড প্লাস। তাহলে সেটাতে মাইলেজ, সেটাতে প্রাইস কত হবে?
ওই কত হবে তোমার ওটা
পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি নাকি?
Sixty six, sixty six,
sixty six, মানে যেটা একশো মাইলেজ চায় তাদের অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে হচ্ছে অ্যাস্টার লিবার্টি, তাই তো?
ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি,
পঁয়ষট্টি হচ্ছে তোমার যেটা নর্মাল মডেলটা, এটা তো প্রজেক্টরওয়ালার মডেলটা, হাজার টাকা বেশি হয় এটা, ছেষট্টি।
হুম হুম প্লাসটা, হ্যাঁ প্রজেক্টর, রাইট। ছেষট্টি হাজার টাকায় পেয়ে যাবে হচ্ছে একশো মাইলেজের গাড়ি, লিথিয়াম দিয়ে তিন বছর ওয়ারেন্টি দিয়ে, with smart BMS.
তিন বছর ওয়ারেন্টি দিয়ে with smart BMS.
তো মারাত্মক অফার করে দিচ্ছ। আর এটাতে কালার অপশনও পাবে তো?
হ্যাঁ, ওই তো এর তো তিনটে কালার, গ্রিন হয়, আর একটা তোমার ওই ব্লু টাইপের কালার হয়, আর একটা মেরুন যেটা নর্মাল কালার।
হুম হুম, যেটা নর্মাল রয়েছে সেটাও পেয়ে যাবে। চলো, এগুলো সব আজ ধামাকা চলছে আর কি। আর এরপরে কিন্তু আমার মনে হয় না এক টাকা মানে একটা টাকাও কমানো যাবে।
আর পড়ার কোনো আমার জায়গা নেই, তাহলে অসুবিধা হয়ে যাবে, তাহলে আমি আর থাকতে পারবো না, তাহলে আমাকে শাটার বন্ধ করে দিতে হবে।
চলো নেক্সট তুনওয়াল।
টুনুয়াল আলফা প্রো ইলেকট্রিক বাইকের বাবা এটা।
হ্যাঁ একদম যে জবরদস্ত গাড়ি আর কি, যেটা সামনেও twelve inch wheel, disc brake, পিছনেও টুয়েলভ ইঞ্চি হুইল, ড্রাম ব্রেক রয়েছে। আর গাড়িটা গার্ড ফার্ড নিয়ে একদম মানে মারাত্মক কন্ডিশনে গাড়িটা রয়েছে। এই গাড়িটা আলফা প্রোটা তুনওয়ালের সব থেকে মনে হয় বেস্ট গাড়ি নাকি?
হ্যাঁ,
তো দুদিকে সাইড মানে ফুট রেস্টও রয়েছে। আর গাড়িটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। সামনে এলইডি হেডল্যাম্প রয়েছে, গার্ড রয়েছে। গার্ড কি ফ্রি আছে নাকি?
গার্ড তো কোম্পানি থেকে ফিটেড আছে।
প্রাইসে চলে আসি, অনেকবার স্পেসিফিকেশন দেখানো হয়েছে। অনেক বড় গাড়ি, ফুট রেস্টটা অনেকটা এখানে লেগ স্পেস বড় রয়েছে, পিছনের সিটটাও বড় করা হয়েছে। সুইগি জোম্যাটোর জন্য একদম পারফেক্ট গাড়ি
হ্যাঁ, সুইগি জোম্যাটো বলতে পারবো আমি, তুমি তো দেখেছো আমাদের বর্ধমানে এই গাড়িরই ডিমান্ড সব থেকে বেশি, সব থেকে বেশি,
চলে। হ্যাঁ একদম, কারণ এটা লংজিভিটি অনেক বেশি আর কি, হার্ডি গাড়ি।
অনেক বেশি লাগে।
প্রাইসে চলে আসি, প্রাইস কত হবে?
চব্বিশ অ্যাম্পিয়ারে যদি তোমার ইয়ে ব্যাটারি হয় লিথিয়াম, এমনি তো ধরো এটা বা ষাট ভোল্ট তেতাল্লিশ অ্যাম্পিয়ার লেড অ্যাসিডে থাকে, পঁয়ষট্টি হাজার টাকা দাম হয়, সিক্সটি ফাইভ হয় না, এটা তেতাল্লিশ অ্যাম্পিয়ারে যেটা লেড অ্যাসিডে থাকে, হ্যাঁ সেটা পঁয়ষট্টি হাজার টাকা দাম হয়।
হুম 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 সিক্সটি ফাইভ, চব্বিশ অ্যাম্পিয়ার দিয়ে। আচ্ছা, লিড অ্যাসিডে যেটা থাকে, হুম হুম হুম
এটাই যদি তুমি ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার লিথিয়াম দিয়ে করো, সেম প্রাইস পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর যদি কেউ একটু বেশি মাইলেজ, যেহেতু বারোশো মোটর রয়েছে এটাতে,
বারোশো মোটর রয়েছে, বাড়াতে চাইলে তোমার পঁয়ষট্টি থেকে আর চার হাজার টাকা, একদম চার হাজার টাকা বাড়লে তোমার চলে চলে যাবে মোটামুটি তোমার উনসত্তর, আর একটু বাড়লে তিয়াত্তর বাহাত্তর, বাহাত্তর তিয়াত্তর হলে তখন তোমার একশো প্লাস এরকম মাইলেজ চলে যাবে।
মানে তিন হাজার চার হাজার করে বাড়তে থাকবে আর কি। মানে মোটামুটি স্টার্টিং প্রাইস হলে লিথিয়াম দিয়ে এটা sixty nine, sixty five, sixty five thousand হচ্ছে ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার দিয়ে।
না হ্যাঁ sixty five, ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার, হ্যাঁ mileage sixty plus, বারোশো ওয়াটের মোটর আছে, তুমি আরামসে সিক্সটি প্লাস পাবে,
আর মাইলেজ মোটামুটি sixty plus, sixty plus পাবে। আর যাদের আরেকটু আশি থেকে আশি প্লাস মাইলেজ লাগবে তাদের তিন চার হাজার টাকা এক্সট্রা, আর একশো প্লাস তাহলে আরও তিন চার হাজার টাকা এক্সট্রা।
তিন চার হাজার টাকা মাত্র এক্সট্রা হয়, আরও তিন চার হাজার টাকা।
মোটামুটি সত্তর পঁচাত্তরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আর কি।
পঁচাত্তর যাবে না, না ওই বাহাত্তর তিয়াত্তরের মধ্যে ঘোরাফেরা করবে, বিলো সেভেন্টি ফাইভ, একশো মাইলেজের গাড়ি হয়ে যাবে।
সত্তর ঘোরাফেরা করবে একশো মাইলেজের গাড়ি আর কি। তো এটা নিয়ে তো দুর্দান্ত একটা অফার তুনওয়ালের ওপর হয়ে গেল। নেক্সট এটাতে চলে আসি একদম।
নেক্সট হচ্ছে টি ওয়ান ডাবল থ্রি, এতে তোমাকে মিনিমাম যদি বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দাও তবেই এর মোটামুটি এর করতে হবে, কারণ এর মোটরটা হচ্ছে আড়াই হাজার ওয়াট।
হ্যাঁ হুম আড়াই হাজারের মোটর রয়েছে। আর পিক আপ এটাতে মানে ভয়ানক পিক আপ রয়েছে, যাদের বিশাল স্পিডে যাওয়ার দরকার, মানে স্পোর্টস বাইক চালানো যাদের দরকার আছে, ইচ্ছা রয়েছে, তারা কিন্তু এটা ইউজ করতে পারে একবার।
এটা তো তুমি দেখবে এখানে যত গাড়ি আছে দেখো, স্কুটি মিনস কি, তোমার ওপরটা পুরো ফাইবার দিয়ে ঘেরা থাকবে, সেটা পেট্রোল বলো ইলেকট্রিক বলো, কিন্তু এর কনসেপ্টটা হচ্ছে সেমি বাইক।
একদম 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 হুম একদম হ্যাঁ।
এর বাইকের হ্যান্ডেলটা দেখো পুরো নেকেড,
আর এটা হচ্ছে মানে আড়াই হাজারের মোটর রয়েছে বলে এটাতে ব্যাটারি কম ব্যাটারি দিয়ে চলবে না, এটা।
ডাবল ডিস্ক, চলবে না। এটাতে তোমার বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিলে তবে তুমি হান্ড্রেড পাবে, হান্ড্রেড হান্ড্রেড ফাইভ পাবে,
আর বিল্ড কোয়ালিটিও মারাত্মক বিল্ড কোয়ালিটি রয়েছে এটাতে।
আলাদা লেভেলের বিল্ড কোয়ালিটি।
চলো সোজাসুজি প্রাইসে চলে আসি। একশো মাইলেজ, একশো মাইলেজ না, মোটামুটি সিক্সটি প্লাস যাবে এরকম একটা মাইলেজ দিয়ে বলে দাও।
তো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের যদি, এই সরি উনত্রিশ অ্যাম্পিয়ারের যদি ব্যাটারি এটাতে করা হয় তাহলে তোমার মোটামুটি ধরে নাও এটার প্রাইস চলে আসবে প্রায় সেভেন্টি এইট।
হুম ষাট ভোল্ট উনত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি,
উনত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি করা হয় সেক্ষেত্রে এটার প্রাইস চলে আসবে সেভেন্টি এইট। আমি eight seventy eight আটাত্তর হাজার টাকা।
seventy seventy eight, আটাত্তর হাজার টাকা। আচ্ছা, লাভ নেই, হ্যাঁ রাইট।
চব্বিশ অ্যাম্পিয়ার দিয়ে এটাই কোনো লাভ নেই, অ্যাটলিস্ট উনত্রিশ অ্যাম্পিয়ার দিতেই হবে।
হুম হুম
আর এই বাইক যারা পছন্দ করে তারা শৌখিন হয়।
হুম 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 হুম
তো তোমার এটা সেভেন্টি এইট আসবে, উনত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগিয়ে তুমি হার্ডলি মাইলেজ পাবে হচ্ছে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টির মধ্যে।
একদম। আর এটার একদম নর্মাল লিড অ্যাসিড দিয়ে বা গ্রাফাইন দিয়ে একটু বলে দাও।
নর্মাল যদি ষাট ভোল্ট তেতাল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি হয় তাহলে আটচল্লিশ এই সরি আটষট্টি হাজার টাকা দাম আছে, সিক্সটি এইট থাউজেন্ড।
আটষট্টি হাজার টাকা,
তাতেও তুমি মাইলেজ পাবে ওই পঁয়ষট্টি থেকে সত্তর, তার বেশি মাইলেজ এটা এক্সপেক্ট করা বেকার।
একদম। তো আজকে যে কটা মডেল ছিল আমরা কভার করলাম, তো এরপরে আর তোমাকে আর অফার কি দিচ্ছ সেটা নিয়ে জিজ্ঞেস করা একটা বোকামি হয়ে যাবে।
এরপর আর অফার দেওয়ার জায়গা নেই আমার, এরপর অফার দিতে গেলে আমাকে শাটার ডাউন করে বাড়ি চলে যেতে হবে, না আমি উঠে চলে যাবো তাহলে। এই
তো এছাড়াও তো অনেক মডেল আছে যেগুলো আমরা এখানে দেখতে পেলাম না, আরো স্টকে তো আছে।
হ্যাঁ, যেমন ইয়েটা দেখাতে পারলাম না, তোমার র্যামিটা দেখাতে পারলাম না।
র্যামি নেই, হ্যাঁ
এবার মানে ফেব্রুয়ারি মাস তো অলরেডি পড়ে গেছে, জানো তো চায়না বন্ধ হবে, এখন তো গাড়ির একটু ক্রাইসিস, ডামাডোল, ওয়েটিং পিরিয়ড এইসব তো চলতেই থাকে।
হুম হুম একদম। আর আর লো ইভি কোথায় গেল?
লইবি আসছে আবার, লইবি আবার আসছে, লইবি এখন
এক্সাইডে ব্যাটারি দিয়ে যারা দরকার তারা পেয়ে যাবে, তাই তো?
এক্সাইডের ব্যাটারি দিয়ে লইবি আবার আসছে, কোনো চিন্তা নেই।
আচ্ছা, তো আজকে তাহলে আমরা যে কটা মডেল ছিল সবকটা কভার করলাম, লিথিয়াম দিয়ে আমরা অফার জেনে নিলাম। তো মারাত্মক একটা অফার হয়ে গেল। ভিউয়ার্সদের জন্য কিছু বলো, ভিডিওটা শেষ করি।
একবার আসুন, এসে দেখুন কি প্রাইস পয়েন্টে কি অফার আমি করছি, পছন্দ হলে তারপর কথা হবে।
হুম হুম
ফাইন্যান্সের ফুললি অ্যাভেলেবিলিটি আছে up to sixty five years এখন কোটাক ফিনান্স করছে, এবং রেডিয়াসও কোটাক আগের থেকে অনেক বাড়িয়েছে।
হুম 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 হুম
ডাউন পেমেন্টও খুব বেশি নয়, nominal as per CIBIL twenty percent.
আমি এটা বলেই দিচ্ছি, যদি কেউ রুবি নিতে চায়, সিঙ্গেল লাইন নিতে চায়, মোটামুটি কত ডাউন করতে হবে সেটা পঁয়তাল্লিশ যদি লিথিয়াম দিয়েই হয় তাহলে মোটামুটি কুড়ি হাজার টাকা, পনেরো কুড়ি হাজার,
যদি লিথি কুড়ি হাজার টাকা যাচ্ছে না, তোমার মোটামুটি ধরো না বারো চোদ্দো পনেরো হাজার টাকার মতন যাচ্ছে,
চোদ্দো পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু সিঙ্গেল লাইটের গাড়িগুলো পেয়ে যাবে, মানে যারা একদম কম পয়সা চাইছে।
একদম একদম কম রেঞ্জের মধ্যে যারা গাড়ি চাইছে আরামসে ওই ওই ডাউন পেমেন্টে তাদের গাড়ি চলে আসবে। এবং টেন ইয়ারও প্রায় দু বছর, চব্বিশ মাস পর্যন্ত করা যায়, লিথিয়াম দিয়েই থাকবে।
আর লিথিয়াম দিয়ে আবার একদম।
এবং তো এখন তো শুনছি নাকি তোমার কোটাক অনলি লিথিয়াম ব্যাটারিও ফিনান্স করছে।
আর একটা জিনিস সেটা বলো, অনেকে ডেলিভারি নিয়ে প্রচুর কোয়ারিজ থাকে, ডেলিভারি অপশনটা কিছু মানে যারা দূর দূর থেকে দেখে আর কি, ডেলিভারি অপশনটা কি আছে?
ডেলিভারি হচ্ছে খুব বেশি দূর হলে প্রথম কথা হচ্ছে দেখো, গাড়ির তোমার মাইলেজই যদি সত্তর হয় আর তুমি যদি বলো যে একশো দশ কিলোমিটার থেকে আমি গাড়িটা নিতে চাইছি, তাহলে সেই গাড়িটা পাঠানো তো একটু টাফ ব্যাপার হয়ে যাবে।
হুম হুম না, কুরিয়ারে কুরিয়ার হিসাবে পাওয়া যেতে পারে
কুরিয়ারের হিসাবে পাওয়া যায়, কিন্তু কুরিয়ারে হ্যাবক খরচ।
না, সেটা যদি কাস্টমার এন্ড থেকে কাস্টমার যে
হ্যাঁ, কাস্টমারের এন্ড থেকে কাস্টমার যদি বলে যে যে আমি বেয়ার করতে চাই সেই খরচটা, তাহলে আমাদের কোনো অসুবিধা নেই,
হুম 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 অনেকে কমেন্ট করে শিলিগুড়ি থেকে, অনেকে করে কমেন্ট করে কৃষ্ণনগর থেকে, বা এই এরিয়াগুলো থেকে যদি কেউ কমেন্ট করে আর কি, অনেকে বলে যে দাদা ডেলিভারি হবে, তখন সেক্ষেত্রে কুরিয়ার হুম
কুরিয়ারে আমরা পাঠিয়ে দিতে পারি, কিন্তু চার্জটা তার কাস্টমারকে বেয়ার করতে হবে।
মোটামুটি কীরকম চার্জেস পড়ে আর কি, যদি একটু বলে দাও,
অ্যাপ্রক্সিমেটলি ডিস্টেন্সের উপর ডিপেন্ড করে সিক্স টু সেভেন থাউজেন্ড তো এক্সট্রা আসবেই, এক্সট্রা আসবেই।
এক্সট্রা আসবেই আর কি।
এবার আমরা কাছাকাছি একশো একশো দশ কিলোমিটারের কে সবাইকে বলি গাড়ি নিজেই চালিয়ে নিয়ে যেতে, তাতে কি হয়, কারণ এ তো মজার জিনিস, একবার পিক আপ দিলেই চালাতে ব্যাপক লাগে, তারপর নূতন জিনিসের প্রতি মানুষের একটা ক্রেজও থাকে, আর গাড়ি সে একবার দেখেও নিতে চায় সব ফিচার্স ফেসিলিটিস কি কি আছে।
হুম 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 একদম একদম একদম
এবং সব থেকে ভালো হয় কি, আমরা যে মাইলেজটা ক্লেম করি সেই মাইলেজটাও সে পেয়ে যায়, দেখতে পেয়ে যায় ইন হ্যান্ড।
সেটা দেখতেই পাবে আর দেখতেই পেয়ে যাবে আর কি, সব থেকে বড়
এমন তারা বলার জায়গা থাকে না যে না আমি তো পেলাম না।
একদম।
হান্ড্রেড আমি যখন মাইলেজ তাকে বলে দিচ্ছি, সে বাড়ি যখন হান্ড্রেডে পৌঁছে যাচ্ছে, তারপরে হান্ড্রেডই পাচ্ছে। এটা হচ্ছে ম্যাটার। আর আর একটা গাড়ি তো আজকে তোমার দেখাতে দেখানো গেল না, ওটা একটু স্পেসের জন্য, ওটা হচ্ছে Three wheeler. থ্রি হুইলারও আমরা সাপ্লাই ডেলিভারি করি, ওটা অ্যাজ পার রিকোয়ারমেন্ট, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকে, তো বাজেট অনুসারে দুটো তিনটে মডেল আছে আর কি, ওর হাই মডেল আছে, লো মডেল আছে, যেরকম আমাদেরকে বলবে সেরকম আমরা অ্যারেঞ্জ করে দিই।
হুম তো Three wheeler যারা দরকার, যাদের দরকার আছে, তোমাকে যদি মানে কোয়ারিজ করে তুমি তাদের ফটো ফটো পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ফটো আমাদের কাছে থাকি। এবার ওটা একটা হিউজ স্পেস নেয়, আর ওর রিকোয়ারমেন্টটা কম, থ্রি হুইলারের রিকোয়ারমেন্টটা কম, হিউজ স্পেস নেয়, রিকোয়ারমেন্ট কম বলে ওটা আমরা ডিসপ্লেতে অতটা নিয়ে আসি না, বাট কারোর রিকোয়ারমেন্ট থাকলে সেটা ফুলফিল করে দেবো।
একদম, হ্যাঁ। হুম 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 চল তাহলে ভিডিওটা শেষ করি নাকি?
হ্যাঁ, আমি তো আমার মতন অফার দেওয়ার চেষ্টা করলাম।
চলো ভিডিওটা শেষ করি। হ্যাঁ,
এবার অফারটা কিন্তু তিরিশে জানুয়ারি পর্যন্ত, তিরিশে জানুয়ারি।
তিরিশে জানুয়ারি মাত্র। আচ্ছা,
এবার জানুয়ারি মাস কাটুক, ফেব্রুয়ারি মাস, প্রত্যেক মাস মাস কাটলে নতুন মাস আসবে, নতুন কিছু অফার আসবে। আপাতত এই কদিনের মধ্যে অফার দিয়ে দেখি কি রেসপন্স আসে।
আর এই অফারটা কি বর্ধমানের জায়গায় পাবে নাকি অফারটা?
এটা কলকাতাতেই আপাতত থাক না, তারপর না হয় ফেব্রুয়ারি মাসে আবার দেখবো বর্ধমানের জন্য কি অফার আনা যায়।
চলো।
ঠিক আছে, thank you.